Hello guys, welcome back to my channel Miki's vlog. তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হসপিটালে। কারণ যা তোমাদের বলেছিলাম মায়ের গল ব্লাডার স্টোন হয়েছে, প্যানক্রিয়াটাইটিস হয়েছে, তো সামনে মায়ের অপারেশন আছে। তো অপারেশনের আগে অনেকগুলো টেস্ট দিয়েছে মাকে, তো সেই টেস্টগুলোই এখন করানো চলছে। অনেকগুলো টেস্ট করানো হয়ে গেছে, আজকে আছে পেটের সিটি স্ক্যান হবে। তো তার জন্য মা আগে আগে চলে গেছে, এবার ওখানে গার্জিয়ান ছাড়া হবে না, তো আমাকে যেতে হবে। মা আগে আগে ওখানে চলে গেছে, লাইন দিয়েছে, আমি এখন যাচ্ছি বরের সাথে। ঘরের কাজবাজও হয়ে গেছে, এসে তারপর রান্না করবো। বর এক্ষুনি বাজার করে আনলো। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, সঙ্গে থাকো। এসেছি হসপিটালে, তো মাকে এখন সিটি স্ক্যান করতে রুমে ঢোকালো, আর আমি দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণ লাগে। দিয়ে বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। বর বাজার বাজার করে নিয়ে এসছে। কবে অপারেশনটা হবে, মানে অপারেশনটা সামনে, তো অনেক টেনশন হচ্ছে। আর পাশে কেউ নেইও, শুধুই আমি, আমি একা, আমারই মানে মায়ের সব কিছুতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আর কারো কোনো পাত্তা নেই। একা একা কতটা সামলাতে পারবো মায়ের অপারেশনটা জানি না। তোমরা সবাই এই আশীর্বাদ করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মায়ের অপারেশনটা যেন ঠিকঠাক হয়ে যায়। হয়ে গেছে সিটি স্ক্যান করা, তো এখন যাচ্ছি বাড়িতে। তো আজকে শুধু ইয়েটা দিল, প্লেটটা দিল, কালকে আবার রিপোর্ট দেবে, দিয়ে তারপর সামনের বুধবারে ডাক্তার দেখানো হবে। চলো বাড়ি যাই, বাড়িতে কথা হচ্ছে।
পঞ্চাশ, তাহলে তিনটে নেই,
না
তিনটে দেন। এখান থেকে বেছে দেন, বেছে দেন না, মিষ্টি দেখে আমাকে।
আসলাম হসপিটাল দিয়ে, মা চলে গেল বাড়িতে, আর আমি চলে আসলাম আমার বাড়িতে, কারণ রান্না বান্না হয়নি। বর বাজার করে নিয়ে এসেছে, কি বাজার করে নিয়ে এসেছে আমি তাও দেখিনি। দিয়ে এসে এখন সব ঢালাঢালি করলাম। চলো তোমাদেরও দেখাই কি কি বাজার করে নিয়ে এসেছে। এই যে শোল মাছ নিয়ে এসেছে, আমি শোল মাছ খেতে খুব ভালোবাসি তাই নিয়ে এসেছে। আজকে আমিও একটুখানি খাবো শোল মাছ। আর এদিকে সবজি নিয়ে এসেছে, অনেক সবজি। এই যে ফুলকপি নিয়ে এসছে দুটো, আর এই যে ছিম নিয়ে এসছে, ও শসা, ছিম আর ফুলকপি, লঙ্কা, আর এই যে এনেছে লাল শাক। তো যাই হোক, অনেক রকম সবজি নিয়ে এসছে। দিয়ে দেখি এই শোল মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে রান্না করবো, আর লাল শাক ভাজা করবো। এই হচ্ছে আজকের মেনু। তো মাছগুলো আমি একটু ধুয়ে নিয়েছি, এখন চলো ভাজা করে নিই। আমার খিদেও পেয়ে গেছে প্রচুর, ঠান্ডা ভাত রয়েছে। এখন আমি যেহেতু রান্না বান্নাও এখনো হয়নি, তো লঙ্কা পেঁয়াজ দিয়ে আগে কটা ঠান্ডা ভাত খেয়ে নিই রোদে বসে, তারপর ধীরে সুস্থে রান্না করবো। ঘরের কাজ তো সবই হয়ে গেছে, এখন শুধু রান্নাটা বাকি। আর মেয়ের সাথেও কথা হলো, মেয়ে ও বাড়ি কালকে গেছিলো, বিকেলবেলার মধ্যে মেয়ে চলে আসবে। মেয়েটা নেই, ভালো লাগছে না, তো চলো দুটো ঠান্ডা ভাত খেয়ে নিই, তারপর রান্না বসাবো। তো এই যে আমি রোদ্দুরে বসে গেছি খেতে, এই জায়গাটায় আমি প্রত্যেকদিন ভাত খাই, আমি মেয়ে। এখানে আমার যেহেতু আমার ঘরের দুয়ারের সামনেই রোদ্দুর পড়ে একদম, দেখো পুরো ঘরের মধ্যেই রোদ্দুর, কতটা পর্যন্ত রোদ্দুর। তো এখানে বসেই এই লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই যে এখন ভাত খাবো। চলো খাওয়া দাওয়া করা। তো আমার রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি মানে আমার প্রায় হয়েও গেছে। এই যে ফুলকপি ভাপা করছি, ভেবেছিলাম লাল শাকটা ভাজবো, কিন্তু আজকে আর লাল শাক করলাম না, এই যে ফুলকপিটা ভাপা করছি। আর করছি হচ্ছে এই যে শোল মাছ ভেজে রেখেছি, এইটা দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা ঝাল করবো। এটাই হচ্ছে আজকের মেনু। আর আমার জন্য আমি কটা ছিম সেদ্ধ দিয়ে দেবো ভাতের সাথে, ওই দিয়েই হয়ে যাবে। দেখো এটা হয়ে গেছে প্রায়। আর একটু এই ফুলকপি ভাপাটা কিন্তু দারুণ খেতে লাগে, আমার বড় খুব ভালোবাসে। আর এটা পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে গরম মশলা দিয়ে ঝাল করবো। তো ফুলকপি ভাপা আমার রেডি। আর এদিকে আমি মাছটাও কষিয়ে বসিয়ে দিয়েছি। শোল মাছ এরকম কষা কষা রান্না করলে কিন্তু হেভি টেস্টি লাগে। আবার শোল মূলোটাও রান্না করি, আজকে একটু অন্যরকমই রান্না করলাম। যাই হোক, এদিকে আবার ভাত কটা রয়েছে, এর সাথে আমি আরও ভাত বসিয়ে দেবো। আর মাছটা ততক্ষণ ফুটুক, ঢাকা দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দিয়ে এই যে আমার মেয়ে চলে এসছে, তো মেয়েকে সন্ধ্যাবেলা এই যে সবজির পরোটা করে দিলাম। সব রকম সবজি, পালং শাক, বাঁধাকপি, এই মানে পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, গাজর সমস্ত কিছু দিয়ে এই যে পরোটা করে দিয়েছি। আর এই যে ছিল ফুলকপি ভাপা দুপুরে, তো ওটা দিয়ে মেয়েকে এখন এই সন্ধ্যাবেলা টিফিন করে দিচ্ছি। বাবার বাড়িতে গেছে, ওখানে নাকি খায়নি দুপুরবেলা, দিয়ে ওখানে গেলেই কদিন ধরে এরকম করছে, দুপুরবেলা ওখানে খাবার খেতেই চায় না, বলে মায়ের কাছে খাবো। দিয়ে মেয়েকে তাই কি করলাম, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা অবেলায় তাই আর ভাত দেয়নি, দিয়ে এখন এই সবজির পরোটা করে দিলাম, দিয়ে মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি। তো পরোটা খাওয়া হয়ে গেল মেয়ের সন্ধ্যাবেলার টিফিন। এখন আমরা সবাই মিলে টিভি দেখবো। সবাই মিলে কে, এই দেখো আমার মা এসছে, তো সবাই মিলে এখন টিভি দেখবো। মা আজকে আমাদের কাছেই শোবে। আর চলো এই ভিডিওটাই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।